থ্রি পিস এর সাথে এই টাইপের হেয়ার স্টাইলগুলো কিন্তু খুবই সুন্দরভাবে কমপ্লিমেন্ট করে। এই হেয়ার স্টাইলটা কিন্তু তোমরা লং হেয়ারও করতে পারবে, প্লাস শর্ট হেয়ারও করতে পারবে। শুরুতেই আমি যে কোনো একটা চিরুনি দিয়ে একদম চুলের মাঝখান থেকে একটা সিঁথি করে নেব। এরপর একদম কান বরাবর লম্বাভাবে দুই সাইড থেকেই দুইটা সেকশন করে যেই সাইডটাতে আমরা হেয়ার স্টাইলটা শুরুতেই শুরু করব ওই সাইডটাকে বাদ দিয়ে বাকি সবগুলো চুলকে কিন্তু আমি কাটা অ্যান্ড ক্লিপ দিয়ে বেঁধে ফেলছি যেন ডিস্টার্ব না করে। অ্যান্ড চিরুনি দিয়ে আমি ছোট্ট একটা সেকশন বের করবো অ্যান্ড ওই সেকশনটাকেই আমি তিনটা পার্ট করে ফেলবো। এখন এই তিনটা পার্টই আমি উল্টো করে বেনি করা স্টার্ট করব। এটা কিন্তু উল্টো বেনি নামেই পরিচিত, যেরকম নর্মালি বেনি করো সেম ভাবেই জাস্ট উল্টো করে করে ফেলবে অ্যান্ড ছোট ছোট সেকশন এটার ভিতরে অ্যাড করতে থাকবে। আমি কিন্তু হেয়ার স্টাইলটা খুবই স্লোলি দেখানোর চেষ্টা করছি, তোমরা কিন্তু একটু ভালো করে দেখলে বা একটু রিপিট করে দেখলেই কিন্তু খুব ভালো করে বুঝে যাবে যে এটা কিভাবে আমি করেছি। এখন একটা গার্ডারের সাহায্যে আমি পুরো বেনিটাকে কিন্তু সিকিউর করে ফেলবো যেন এটা খুলে না যায়, এবং অপোজিট সাইডেও কিন্তু আমি সেম ভাবে হেয়ার স্টাইলটাকেই করছি, উল্টো করে বেনি করব অ্যান্ড এটার ভিতরে ছোট ছোট সেকশন অ্যাড করতে থাকবো। গার্ডার দিয়ে চুলটাকে বেঁধে ফেলছি। এটা তোমরা চাইলে কানের পিছনে নিয়ে ক্লিপ দিয়ে বেঁধে ফেলতে পারো, বাট এর থেকে বেশি ভালো হয় একটা গার্ডার নিয়ে একদম সবটুকু চুল উপরের দিকে উঠিয়ে টাইট করে বেঁধে ফেলবো। এটা নড়াচড়া বা নষ্ট হয়ে যাওয়ার কিন্তু কোনো রকম কোনো চান্সই থাকে না। সো তোমরা এরকম হেয়ার স্টাইল যারা দেখতে চাচ্ছ এখনই আমার ফেসবুক পেজকে ফলো করে ফেলো। ভিডিওতে লাইক কমেন্ট করতে একেবারেই ভুলবে না, পরবর্তীতে দেখার জন্য কিন্তু শেয়ার করে রেখে দিতে পারো।